আবার আমি তোমার হাতে রাখবো বলে হাত, গুছিয়ে নিয়ে জীবনখানি উজান ডিঙি বেয়ে এসেছি সেই উঠোনটিতে গভীর করে রাত। দেখছো নাকি চাঁদের নিচে দাঁড়িয়ে কাঁদি দুঃখবতী মেয়ে, আঙুলগুলো কাঁপছে দেখো, হাত বাড়াবে কখন? কুয়াশা ভিজে শরীরখানা পাথর হয়ে গেলে হাত ছাড়িয়ে নিয়েছিলাম, বর্ষা ছিল তখন, তখন তুমি ছিঁড়ে খেতে আস্ত কোনো নারী নাগাল পেলে। শীতের ভারী নুব্জ বাহু স্পর্শ করে দেখি ভালোবাসার মন মরেছে, শরীর জবুথবু। যেদিকে যাই সেদিকে এত ভীষণ লাগে মেকি, এখনো তুমি তেমন আছো। বয়স গেল, বছর গেল, তবু নিজের কাঁধে নিজের হাত নিজেই রেখে বলি, এসেছিলাম পাশের বাড়ি, এবার তবে চলি।